তারা বলেন এদেশ বারবার পরিবর্তন হয়েছে। এক সময় ব্রিটিশ থেকে আমরা দেশ স্বাধীন করেছিলাম, দ্বিতীয়বার ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ স্বাধীন করেছিলাম, তৃতীয়বার পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশ নামে একটা দেশকে স্বাধীন করেছিলাম, আর চতুর্থবার 2024 5ই আগস্ট ফ্যাসিস্ট
সদ্য অনুষ্ঠিত গণ অভ্যুত্থানের অগ্রসেনানী ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েব আমির জননেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, গাজীপুর মহানগর এবং জেলা শাখার নেতৃবৃন্দ, গাজীপুরের বিভিন্ন থানা ইউনিয়ন থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, সমবেত বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রশাসনের ভাইরা, আমি শুরুতেই এই পরিবর্তিত পরিস্থিতিতে আজকে এই গণসমাবেশে যারা আজকে আগমন করেছেন, এই যারা জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে এবং শ্রম ঘাম দিয়েছে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এবং যারা শুধুমাত্র এই 36 দিন নয়, জুলাই এবং আগস্টের 5 তারিখ পর্যন্ত নয়, বরং এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে বিগত 15 বছর যারা বিভিন্নভাবে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, প্রাণ দিয়েছে, জেলে গিয়েছে, গুম হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছে, যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ, সাধারণ ওলামায়ে কেরাম, দেশপ্রেমিক জনতা, ছাত্র জনতা, যারাই বিগত 15 বছর আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল এবং যারা নির্যাতনের শিকার হয়েছে, সবার প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা সবাই আনন্দিত, উৎফুল্ল, এখনো তাই আছে। অতএব আমাদের আত্মতৃপ্তি হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের বিপদ এখনো কাটে নাই। এই স্বৈরাচারের প্রেতাত্মারা এবং ফ্যাসিস্ট সরকারের সহযোগীরা এখন আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রের বিভিন্ন কি পয়েন্টে আছে। তারা যে কোনো সময়ে আবার পাল্টা অভ্যুত্থান করার চক্রান্ত করছে।
এবং আমাদের এই বিজয়কে, ছাত্র জনতার এই বিজয়কে ছিনতাই করার ষড়যন্ত্র চক্রান্ত করছে। অতএব আমাদেরকে আগের চেয়ে আরো বেশি সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, কঠিন প্রতিরোধ গড়ে তুলতে হবে। যারা সমাজ বিরোধী শক্তি, যারা মানুষকে বিরক্ত করেন, যারা বিভিন্নভাবে আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নেয়, আমরা তাদের প্রতি নিন্দা জানাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দায়িত্বশীল রাজনৈতিক সংগঠন। আমরা গণমানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে 3 যুগেরও বেশি সময় যাবৎ আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি।
কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন এখনো ঘটাতে পারি নাই। আমরা এদেশে আইয়ুব খানের শাসন দেখেছি। আমরা আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দামি এক মজলিসে, দামি এক উদ্দেশ্যকে নিয়ে সামনে নিয়ে এখানে আসার তৌফিক দান করছে। আমাদের মেহনত মানুষ আজকে এক মুঠা ভাতের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করছে। আজকে আমরা দেখছি বাংলাদেশের মানুষ আশরাফুল মাখলুকাত খোলা আকাশের নিচে শুয়ে আছে। আজকে আমরা দেখছি হাজারো মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে। আজকে আমরা দেখছি হাজারো বিধবা ক্ষুধার তাড়নায় যন্ত্রণা ভোগ করছে। আজকে আমরা দেখছি হাজারো মিসকিন, হাজারো এতিম, হাজারো শিশু তারা ক্ষুধার্ত অবস্থায় ঘুমাচ্ছে। হাজারো মানুষ শান্তি নাই, মুক্তি নাই, তাদের পেটে খাদ্য নাই, তাদের শরীরের মধ্যে বস্ত্র নাই, তাদের উপরে কোনো ছায়া নাই, তারা আজকে শিক্ষিত হতে পারছে না। যদি
ভাবে এগিয়ে নেওয়ার প্রয়োজন আছে না নাই? এজন্য আমি অনুরোধ করব, আপনারা যদি স্বেচ্ছাসেবক আপনাদের কাছে যায়, আপনারা সবাই অর্থনৈতিক সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? শাখে চরমোনাই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। স্বেচ্ছাসেবক ভাইরা এখনই যাবেন, আপনারা 1 মিনিটে যে যা পারেন শরীক হবেন ইনশাআল্লাহ। খুব দ্রুত যান। আল্লাহ বিজয়ের জন্য ঘরের সব কিছু দিতে পারেন, বাড়ি ছাড়তে পারেন, আমরা অর্থনৈতিক সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? সবাই সবাই মাশাআল্লাহ, খুব দ্রুত যাই ভাই, সময় কম। করার আগ পর্যন্ত রাজপথে থাকার জন্য আমরা প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? আমরা সব প্রতীক দেখেছি, সব মার্কা দেখেছি, কোন প্রতীক আমাদেরকে শান্তি দিতে পারে নাই, কোন প্রতীক আমাদেরকে মুক্তি দিতে পারে নাই। এবার শান্তির প্রতীক, কল্যাণের প্রতীক হাত পাখা ইনশাআল্লাহ।
সেই হাত পাখার মিশন নিয়ে, হাত পাখার বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য যুবকদেরকে বলবো, আলেমদেরকে বলবো, সবাইকে বলবো, আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। আল্লাহ সবাই আমাদের সবাইকে মেহনত করার তৌফিক দান করুন। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের দায়িত্বশীল হিসাবে একটা কথা বলে আমার আলোচনা শেষ করব। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম যেখানে, আমাদের শায়েখে চরমোনাই গতকাল বক্তব্য দিয়েছেন যাত্রাবাড়িতে, ইসলাম যেখানে বিধর্মীদের ধর্মীয় উপাসনালয়ে হামলা করার অনুমতি দেয় না, ইসলাম সেখানে কোনো মাজার ভাঙ্গার অনুমতি দেয় না। মাজার ভাঙ্গা যাবে কিনা ভণ্ডদের মাজার, এই মাসালায় আমি যাচ্ছি না। আপনারা জানেন, আওয়ামী লীগ আমাদের কাছে কখনো হিন্দু রূপে আসে, কখনো আনসার রূপে আসে, কখনো ওই রূপে আসে, কখনো ওই রূপে আসে। বর্তমান আমাদের মাঝে আওয়ামী লীগ মাজার ভাঙ্গার নামে আসতে যাচ্ছে। সুতরাং মুসলমানরা, আপনারা সবাই সতর্ক থাকবেন। গাজী ভাই আমাকে একটা অনুরোধ করেছেন, সেই অনুরোধ পূরণার্থে আমি আপনাদেরকে বলবো, আপনারা জানেন আজকে এই প্রোগ্রামে আসার পথে আমাদের কিছু ভাই অ্যাক্সিডেন্ট করে, তাদের মধ্যে চারজনের অবস্থা খুবই খারাপ, হাসপাতালে ভর্তি আছেন। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের কোনো কালো টাকা নাই। আমাদের কোনো কালো টাকা আছে? আমাদের শায়েখে চরমোনাই বেগমপাড়ায় কোনো বাড়ি আছে? আর তোমাদের অবস্থা তো আমরা দেখেছি, তোমরা ক্ষমতা ছাড়া, আমরা 17 বছর থেকে আছি, বৈষম্যের শিকার হয় না। আপনি ইসরায়েলের দিকে দেখেন, সেখানে হলো ইহুদিরা সংখ্যাগরিষ্ঠ, ইহুদিরা কখনো বৈষম্যের শিকার হয় না। এর বিপরীত দেখেন বাংলাদেশ, আমরা সংখ্যায় বলি 92% মুসলমানের দেশ। এই দেশের স্বাধীনতার পর থেকে যারা শাসন করেছে, তারা সবচেয়ে বেশি বৈষম্য করেছে মুসলমানদের সাথে, তারা সবচেয়ে বেশি বৈষম্য করেছে আলেমদের সাথে, তারা সবচেয়ে বেশি বৈষম্য করেছে ইসলাম প্রিয় মানুষের সাথে। সময় এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যকে পায়ের তলায় পিষ্ট করে ইসলামকে বাংলাদেশে বিজয় করতে হবে। সময় এসেছে। বক্তব্য দেওয়ার প্রয়োজন নাই, শায়েখ লম্বা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমি শুধু একটা কথা বলবো, আপনারা যেখানে দেখেছেন পৃথিবীতে যে রাষ্ট্রে যে ধর্মের অনুসারীরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে সেই ধর্মের অনুসারীরা কখনোই বৈষম্যের শিকার হয় না। আপনি ভারতের দিকে দেখেন, ভারতে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, হিন্দুরা কখনো বৈষম্যের শিকার হয় না। রহমান হাফিজাহুল্লাহ সহ নেতৃবৃন্দ।